আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে আমার সোনা বিড়াল, আমার হালুম সোনা, এই হালুম সোনা, দেখি টমেটো গাছে টমেটো পাকছে, অবশ্য বেশি রাখলে ফেটে যাচ্ছে, তো ওই জন্য বেশি সময় রাখা যাচ্ছে না, ফেটে ফেটে যাচ্ছে টমেটোগুলো। আর এই যে হালুম সোনার তো দুষ্টামি আছেই, এই যে আখের এই ইসের উপরে উঠে বসে বসে তারপরে এই যে আখের পাতা চাবাচ্ছে, অকটান্তিছে, কখন বমি করবে তার ঠিক নেই। এই যে কি দরকার ওগুলো খাওয়ার, কি দরকার মা? চলো রোদ পোহাও, চলো ওই ফুল গাছের দিকে দেখি, আসো আসো আসো, এগুলো ই করে না, আসো তাড়াতাড়ি আসো, দেখি গাছে পানি দিয়ে দেবো, চলো চলো মা, হুম চলো, তুমি রোদ্রে আসো, রোদ্রে চলে আসো, হ্যাঁ ওখানে আসো, তুমি যেন ই করবা না, একদমই করবা না, তুমি দুষ্টামি করবা না, তুমি আমার সোনা বাচ্চা না, একদম শোবা না যেন, ময়লা ময়লা ভিতরে একদম না, একদম না বাবা, আমার পাকার সাথে ডলতে হবে না, একদম পাটিতে শো, পাটিতে শো, আসো এখানে আসো, এই যে এই যে তাড়াতাড়ি, এই যে আমি এখানে চুলকাই দেবো, মানে শিগগির আসো তাড়াতাড়ি, এই যে পাটিতে শো, আসো আসো আসো, এই দুষ্টু, এই যে এই যে এই যে এই যে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এই দুষ্টু পাখি, এই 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 না না, আল্লাহ, এই এখন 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 কে গোসল করাবে এই সকালবেলা? কেবল নয়টা বাজে, এখন গোসল করাবো না, এখন শোয়া যাবে না, চলো বাসায় চলে যাবো। ওই ফুল দেখো, ওই যে গাছে ফুল হয়েছে আমাদের, চলো ফুল দেখে এসো যাও। এই শোবা না, শোবা না, একদম শোবা না, ও শোয়ার জন্য এখন লেজ নাড়াচ্ছে, মানে ও শোবে, ওর মন চাচ্ছে শুতি, না শোয়া যাবে না, একদম শোয়া যাবে না। সি সি সি, কি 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 নিচে কি ময়লা, মুখ দিস না বাবা, লেজে ময়লা লেগে যাচ্ছে, এই যে এইটাই নিয়ে ধোয়াতে হবে না। এই দুষ্টু পাখি, ওই কি যেন একটা দেখিছে, শিকার দেখিছে মনে হয়, শিকার দেখিছো তুমি? হ্যাঁ ফুল দেখো, ফুল দেখো, দেখেছো ফুল গাছে পানি দিতে হবে না, দেখো তো। এসো না, আসো, শোবা না তুমি, ওর চিন্তা ভাবনা এখন শোবে, মাটিতে শোবে এখন, সেই চিন্তা ভাবনা, কোনো চিন্তা। ওই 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 শুয়ে পড়িছে, আল্লাহ, এ চল বাসায় চল, আমি আর থাকবোই না, রোদ্রে আর আসবো না, আমি আমি আর নিয়ে আসবো না, ঘোরাতে না নিয়ে আসলে ঘরের ভিতরে ম্যামও করবে সারাদিন, আর ঘোরাতে নিয়ে আসলে আইসে অমনি ধুলোবালি মাখবে গায়ে। চলো বাসায় চলো, আসো, লেজ নাড়লে কাজ হবে না, চলো। এই দুষ্টু পাখি আসো, কোলে আসো দেখি, কোলে আসো। এই দেখো এখান থেকে নিচে দেখা যায়, তুমি এখান থেকে নিচে একটা বিড়াল আছে না, ওরে দেখো তুমি, পড়ে যাবে না? দেখো কোলের থেকে উঠে গেল ওখানে আবার। এই দুষ্টু পাখিটা, ওই ওই আমি পিস পিস যাচ্ছি তো শুতে পারছি না, মানে আমি একটু দূরে থাকলে আগে যে একটা ডলা দেওয়া হয়ে যাবে না। চলো বাসায় চলো।